Welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। ভ্লগটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আজ আমার পিসির মেয়ের অন্নপ্রাশন, যদিও সেটা আজকে নয়, সেটা আর কি কাল। তো তার জন্য আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হচ্ছে। তো আজকে আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো আজকে ওদের বাড়িতে যাচ্ছি, বাট অন্নপ্রাশনটা হচ্ছে কালকে। তো ভ্লগটা স্পেশালি কালকেই তোমরা দেখতে থাকবে। তো ওদের বাড়িটা যেহেতু অনেকটা দূর, তো আমাদেরকে আগের দিন থেকে না বেরোলে হতোই না, তো সেই জন্যই আর কি আজকে বেরোচ্ছি। তো আমি সত্যিই যেতাম না, কিন্তু মানে প্রচুর মানে এত করে ওরা সবাই বলছে যে মানে আসার কথা, তো সেই জন্যই আর কি যাচ্ছি। তো তোমরা সবাই ভ্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে আজকে আমার এই ড্রেসটা অবশ্যই বলো। আর দেখতেই পাচ্ছ তো এত চারিদিক থেকে কুকুর চেঁচামেচি করছে, হয়তো একটু মানে ভয়েসটা একটু প্রবলেম হলে হতেই পারে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আর আজকে আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এবার প্লিজ তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইবটা করে দাও। আর তোমাদের সাথে আমি তো সেবারেই বলেই দিয়েছি আমার একটা ভিডিওতে যে এবার থেকে প্রতিদিনই আর কি আমার ব্লগ চ্যানেলে ভিডিও আসবে, মানে প্রতিদিন না হলেও একটা রেগুলার বেসিসে আমার ব্লগ চ্যানেলে ভিডিও আসবে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই জানিও। তো এই দেখো, যাওয়ার আগে দেখো আমার মাম্পুকে তোমাদের সাথে দেখাচ্ছি। একটু বলো দি, বলো মা। উ দি বলছে, দেখো মাম্পু কিভাবে দি বলছে, দেখো মাম্পু কিভাবে দি বলছে। মাম্পু ও বাবা, কি কি ক্যামেরাটা নেবে তুমি? তুমি ক্যামেরাটা নেবে? ও বাবা, ও বাবা, ওই দেখো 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 ক্যামেরাটাও নিয়ে নিচ্ছে। তো
তো আমার মাম্পু আমাকে কতটা ভালোবাসে সেটা দেখলে বুঝতেই পারবে। আর ও কন্টিনিউয়াসলি দি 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 বলতেই থাকে আমাকে, ও আমাকে দি বলে ডাকে। তো খুবই ছোট এখন, সেভাবে ওর স্পিকিং পাওয়ারটা হয়ও নি খুব একটা ভালোভাবে, তো যাই বলে তাই অনেক। তো এই এবার আমরা বেরিয়ে পড়ছি আমার পিসির বাড়ির উদ্দেশ্যে। তো এবার আর কি চলে যাচ্ছি। তো আমরা রাস্তাতে বেরিয়েই পড়েছি, একটুখানি হেঁটে গিয়ে আমাদেরকে গাড়ি ধরতে হবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। দেখো কি সুন্দর লাগছে চারপাশটা সবুজে সবুজ, আর এই যুগে দাঁড়িয়ে সবুজ খুব কমই দেখা যায়। তো আবার দেখো মাম্পু আমার কোলে উঠে গেছে, ও আমাকে রাস্তায় আবার কিছুটা এগিয়ে দেবে বলে ফের আমার কোলে উঠে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, ওর আসলে ফোনের ওপর এত কেন মানে অ্যাট্রাকশন, ও বারবার ফোনটা কেন নিতে চাচ্ছে, তার কারণ ক্যামেরাটা তো সেলফি করে দেওয়া ছিল, আর ও বারবার দেখতে পাচ্ছে যে ওর মুখ দেখা যাচ্ছে, তার মানে নিশ্চয়ই ওটাতে কিছু আছে। তো বাচ্চা মেয়ে, সেই জন্যই আর কি বারবার ওটা নিতে চাচ্ছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ আমরা এই গাড়িতে উঠে বসে আছি, তো যখন ছাড়বে তখন আর কি যাব। বসে থাকতে থাকতে রীতিমতো বিরক্ত হয়ে গেছি, রীতিমতো বিরক্ত হয়ে গেছি, আর ইচ্ছা করছে না। তো অ্যাট লাস্ট আমাদের এই গাড়ি ছাড়লো। তো দেন আমরা আবারও অনেকগুলো গাড়ি চেঞ্জ করে করে গেলাম। তো তোমরা ভ্লগটা শেষ অবধি দেখতে থাকো।
তো এখানে অন্নপ্রাশনের জন্য যেহেতু মামার বাড়ি থেকে সমস্ত ফুলের জিনিসপত্র নিয়ে যেতে হয়, ফুলের পাটাশি, ফুলের মালা সব কিছু নিয়ে যেতে হয়, তো সেই জন্যই আর কি আমরা এখানে এই ফুল দোকানে দাঁড়িয়েছিলাম। তো মালা টালাগুলো একটু পছন্দ করছিলাম। আর মানে উনি নিজেই আমাদেরকে মানে ফুল দোকানের কাকুটা উনি নিজেই আর কি ইনস্ট্যান্ট আমাদেরকে ওখান থেকে মালা গেঁথে দিচ্ছিল। আমরা ঠিক যেমন যেমনটা বলছিলাম মালা গেঁথে দেওয়ার জন্য, কারণ ও তো খুবই ছোট বাচ্চা, আর খুব একটা বড় মালা দিলে তো ওর গলায় ঠিকঠাকভাবে থাকবে না, তো সেই জন্য আমরা ওখানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে মালা বানাচ্ছিলাম। তো তারপরে এই যে এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ মালা নেওয়া হয়ে গেছে। মালা নিয়ে নেওয়ার পর আবার আমরা চলে গেলাম বাস, বাসের পর এই যে অটো, অটো করে যাচ্ছি। তো যাওয়ার পর দেন আমরা ওর বাড়িতে আর কি পৌঁছালাম। এই যে এখন ওর বাড়িতে আমরা পৌঁছেই গেছি। তো এবার আমরা কালকে কি করছি না করছি সেগুলো সবই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে দেখো সমস্ত রকমের মানে খাবার দাবার সাজিয়ে দেওয়া হয়েছে অন্নপ্রাশনের জন্য। আর এটা হচ্ছে এই চেনটা হচ্ছে ওর মামার বাড়ি থেকে দিয়েছে, আর ভালোভাবে একটু ডেকোরেশনগুলো করে দেওয়া হচ্ছে। আর মেয়েটা এতটাই কাঁদছে সকাল থেকে যে, আর আসলে কি বলতো প্রচণ্ড গরমে তো ওকে সাজানো হয়েছে। এই হচ্ছে আমার মামনি, আর ওই যে বসে আছে আমার জেঠু, জেঠুর কোলে, জেঠু আর কি ওই ভাত খাওয়াবে, তো সেই জন্যই আর কি জেঠুর কোলে বসে আছে। একটা টাইম ছিল, তো সেই টাইমটা পার হয়ে গেলে আর হতো না অন্নপ্রাশনে, যেহেতু একটা টাইম ছিল, তো সেই জন্য আর কি সেই টাইমের মধ্যেই খাওয়াতে হচ্ছিল ওকে। আরও তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, যার জন্য একটাও ভালো ফটো ঠিকঠাক করে ওঠেনি। আর এই যে সোনার চেন, এটা হচ্ছে ওর মামার বাড়ি থেকে দিয়েছে, তো ওর দাদু দিদা এটা মা পরিয়ে দিচ্ছিল। তো তারপর আর কি আমার জেঠু ওকেই খাইয়ে দাইয়ে দিচ্ছিল। এই যে রূপোর কয়েনে করে নাকি খাওয়াতে হয়, এটা নাকি ওদের বাড়ির নিয়ম। যাই হোক, আমি এরকম কোনো নিয়ম এর আগে শুনিনি, যদিও প্রত্যেকের নিয়ম আলাদা আলাদা, সেটা হতেই পারে। তো মানে খাওয়ানো দাওয়ানো শেষ হয়ে যাওয়ার পর তারপর কি হলো না হলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তবে ওর মেয়ের মুখটা দেখো কি মিষ্টি লাগছে, এত সুন্দর লাগছে। মানে একটু আগেই ও এত কান্নাকাটি করছিল, আর ওর ড্রেসটা পরে তো ওকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। এগুলো সমস্তটাই ওর মামার বাড়ি থেকে দিয়েছে, এই ড্রেস, ফুলের মালা টালা সব কিছুই করেছে। আর এগুলো তো মামার বাড়ি থেকেই করতে হয়, এটাই নিয়ম। তো ভীষণ সুন্দর লাগছে ওর মেয়েটা, মিষ্টি মেয়ে এমনিতেই। আর আসলে খুব একটা যখন কান্নাকাটি করছিল তখন আমরা সেভাবে ভিডিওটা করিনি, এখন কান্নাটা থেমে যেতে একটু তাড়াহুড়ো করে ভিডিও টিডিওগুলো করেছি। তো এই আমার মামুনি সব জলের গ্লাস ট্লাসগুলো হাতে হাতে ধরে ধরে দিচ্ছে। এইবার আর কি আমরা ফটোশ্যুট করব বলে বলেছিলাম যে বড় যে মাছের মাথাটা আছে সেই মাছের মাথাটা ওর মুখে ধরো, আমরা কয়েকটা ফটো টটো তুলবো বলে। তো সেগুলো সব করার পর কি হলো না হলো তোমরা ভিডিওটা পুরোটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে।
তো এখানে দেখো এই যে একটা নিয়ম আছে না, এই যে পেন, বই খাতা আর একটা সোনার জিনিস আর টাকা দিতে হয়। তো এখানে এই থালায় আর কি তিনটে দিয়েছিল। তো পাশে আমার জেঠুমামণি দুজনেই বসেছিল। তোর মেয়ে তো কিছুতেই আর কি ধরবে না, ভীষণ কান্নাকাটি করছিল। তারপরে আমরা অনেক বলে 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 অ্যাট লাস্ট ওই ওর টাকাটাই তুলেছে। তো তো ওর যে নিজের মামা সে আর কি এখানে থাকে না, সে হচ্ছে আমেরিকাতে থাকে। সেই জন্য ওর মামা যেহেতু আসতে পারেনি অন্নপ্রাশনে, সেই জন্য আর কি ওর মামা ভিডিও কল করেছিল ভাগ্নিকে দেখবে বলে। তো এটা হচ্ছে এখন সবাই ওকে ভিডিও কলে দেখাচ্ছে। আর এই হচ্ছে পাশাপাশি বসে আছে আমার মা আর মামুনি। আর এটাই হচ্ছে আজকের আমার লুকস। তো কেমন লাগলো অবশ্যই বলো। এতক্ষণ বাদে ওকে একটুখানি কোলে নিতে পেরেছি, তো কোলে নিতে ও বেশ হাসছে আমার কোলে উঠে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো এরপরে আরও অনেক কিছুই আছে ভিডিওতে, তো তোমরা মানে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
আমার দিভাইয়ের আসার কথা ছিল, বাট আমার দিভাই আসেনি। তো যাই হোক, সেই জন্য মানে আমার একটু বোরিংই লাগছে, কারণ আমি একা একা আছি তো। তো সেই জন্যই আর কি ভ্লগটা দেখো। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, করে আর কি চলে যাবো।
এখানে প্রচণ্ড গরমে একটু এই যে জুস খেয়ে গলাটা ঠান্ডা ঠান্ডা করে ভিজিয়ে নিলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমার পিসি টিসিরা সবাই এসছে। তো যে যা জিনিসপত্রগুলো দিচ্ছে সব আর জামা কাপড় থেকে শুরু করে সব কিছু একবার করে পরিয়ে পরিয়ে দেখে নেওয়া হচ্ছে। তো মানে এখনও আমরা খাইনি, তো এবার এই জাস্ট খেতে যাচ্ছি এখন। তো এরপরে আর কি এই যে তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা এইবার।
তো গাইজ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো আবার আসি নেক্সট একটা ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন।